আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম, কিছু প্রশ্ন উত্তর সহ দেখি আমরা সেগুলো আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন মানে একসাথে প্রশ্ন উত্তরগুলো আমরা করেছি, একটু আলোচনার মাধ্যমে বুঝে নেওয়া যাক। The Archaic Home in Vedas গ্রন্থটির রচয়িতা বাল গঙ্গাধর তিলক। যদি কোয়েশ্চেন করা হয় বা প্রশ্ন করা হয় যে The Archaic Home in the Vedas গ্রন্থটি কার লেখা, তখন উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। তারপরে দেখো 2 নম্বরে, বৈদিক যুগকে দুভাগে ভাগ করা যায়, ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ। তাহলে বৈদিক যুগে ক ভাগে ভাগ করা হয়? দুভাগে, ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ। জনের প্রধানকে বলা হতো গোপ। তাহলে জনের প্রধানকে কি বলা হয়? গোপ। তারপর 4 নম্বর প্রশ্ন দেখো, সভা ছিল বয়োজ্যেষ্ঠ ও জ্ঞান বৃদ্ধদের প্রতিষ্ঠান, আর সমিতি ছিল সামগ্রিকভাবে প্রজা সাধারণের বা তাদের প্রতিনিধি স্থানীয়দের নিয়ে গঠিত একটি বৃহৎ সমষ্টি। তাহলে সভা কী হলো? সভা হচ্ছে বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞান বৃদ্ধ যারা তাদের প্রতিষ্ঠান, এবং সমিতি হচ্ছে সামগ্রিকভাবে প্রজা সাধারণের বা তাদের প্রতিনিধি বা স্থানীয়দের নিয়ে গঠিত একটি বৃহৎ সমষ্টি। 6 নম্বরে দেখো, ভরত ও পুরুর মিলনে কুরু উপজাতি গড়ে ওঠে। তাহলে কুরু উপজাতি ভরত ও পুরুর মিলনে কিন্তু গড়ে ওঠে। এবং তারপরে দেখো, তুর্বস ও ক্রিভির মিলনে পাঞ্চাল উপজাতি গড়ে ওঠে। তাহলে পাঞ্চাল উপজাতির কাজ হচ্ছে তুর্বস ও ক্রিভির মিলনে, ঠিক আছে। তারপরে সংগৃহীত্রী হচ্ছে কোষাধ্যক্ষ। সংগ্রহীত্রীর কথাটার অর্থ কী হচ্ছে? কোষাধ্যক্ষ। ভাগদুঃখ হচ্ছে কর আদায়কারী। তাহলে 10 নম্বর দেখো, দ্রাপি কি? দ্রাপি হচ্ছে ঋগ বৈদিক যুগে মাথায় আচ্ছাদন সহ যে ঢিলেঢালা পোশাক ব্যবহৃত হতো। তাহলে ঋগ বৈদিক যুগে মাথায় যে আচ্ছাদন সহ ঢিলেঢালা পোশাক ব্যবহৃত সেটাকে বলা হচ্ছে দ্রাপি। তারপরের প্রশ্ন দেখো, ঋগ বৈদিক যুগে গ্রামের শাসনকর্তা বা প্রধানকে বলা হতো গ্রামীণ। তাহলে ঋগ বৈদিক যুগে গ্রামের শাসনকর্তা বা প্রধান কী বলা হচ্ছে? গ্রামীণ। মধ্যমাসিকা পারস্পরিক বিবাদে যারা মধ্যস্থ করতেন, তাহলে পারস্পরিক বিবাদে যারা মধ্যস্থ করতেন তাদেরকে বলছে মধ্যমাসিক। তারপর 13 নম্বর, আর্যদের 10টি গোষ্ঠী ভরত গোষ্ঠীর রাজা সুদাসের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়। তাহলে এখানে যদি বলা হয় যে আর্যদের 10টি গোষ্ঠী ভরত গোষ্ঠীর রাজা কার বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হয়, তাহলে উত্তর হবে সুদাসের। কুভা, এই যে কুভা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কাবুল। তাহলে কুভা অর্থ হচ্ছে কাবুল, কাবুল অঞ্চলটাকে বলা হচ্ছে কুভা। তারপরে এইখানে দেখো সপ্তসিন্ধু, সপ্তসিন্ধু সাতটা এখানে রয়েছে, শতদ্রু, বিপাশা, ইরাবতী বা রাবি, চন্দ্রভাগা বা চেনাব, বিতস্তা বা ঝিলাম, সিন্ধু ও সরস্বতী। তাহলে এইগুলোকে নিয়ে তৈরি হয়েছে, মানে এগুলোকে নিয়ে সপ্তসিন্ধু।
তারপরে 16 নম্বরে দেখো, কুতুবুদ্দিন আইবক 1208 খ্রিস্টাব্দে সুলতান উপাধি নেন। তাহলে কুতুবুদ্দিন আইবক কত খ্রিস্টাব্দে সুলতান উপাধি দিয়েছে? 1208 খ্রিস্টাব্দে। যদি বলে 1208 খ্রিস্টাব্দে সুলতান উপাধি, 1208 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক কী উপাধি নেন? সুলতান। তারপরে প্রশ্ন দেখো, কুতুবুদ্দিন আইবক আজমিরে আড়াই দিন কা ঝোপড়া নির্মাণ করেন। তাহলে কুতুবুদ্দিন আইবক আজমিরে কী নির্মাণ করেন? আড়াই দিন কা ঝোপড়া। কুতুবুদ্দিন আইবক ইলতুৎমিশকে বদাউনের শাসনকর্তা নিয়োগ করেন। তাহলে কুতুবুদ্দিন আইবক ইলতুৎমিশকে কোথাকার শাসনকর্তা নিয়োগ করছে? বদাউনের। ঠিক আছে। তারপরে এরকমও প্রশ্নটা হতে পারে যে কুতুবুদ্দিন আইবক বদাউনের শাসনকর্তা কাকে নিয়োগ করেন? তো উত্তর হবে ইলতুৎমিশ। তারপরে প্রশ্ন দেখো, মঙ্গোল নেতা চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে খিবা রাজ্য আক্রমণ করেন। যদি বলে কোন মঙ্গোল নেতা 1221 খ্রিস্টাব্দে খিবা রাজ্য আক্রমণ করে, তার উত্তর হবে চেঙ্গিস খাঁ। বাগদাদের খলিফার কাছ থেকে ইলতুৎমিশ সুলতানি আজম উপাধি নেন। তাহলে বাগদাদের খলিফার কাছ থেকে ইলতুৎমিশ কী উপাধি নেন? সুলতানি আজম। ইলতুৎমিশ ড্যাশ প্রথার প্রবর্তন করেন। ইলতুৎমিশ তাহলে ইকতা প্রথার প্রবর্তন করেন। যদি ইলতুৎমিশ বলে কোন প্রথা প্রবর্তন করে, তাহলে ইকতা। ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণ কাজ শেষ করেন। তাহলে ইলতুৎমিশ কুতুব মিনার নির্মাণ কাজ শেষ করেন। তাহলে যদি প্রশ্ন হয় যে কুতুব মিনার নির্মাণ কাজ কে শেষ করেন, তাহলে ইলতুৎমিশ হবে। তারপর টঙ্কা হচ্ছে স্বর্ণমুদ্রা, জিতল হচ্ছে রৌপ্য মুদ্রা। এগুলো একটু মনে রাখবে ভালোভাবে। টঙ্কাকে বলছে স্বর্ণমুদ্রা, জিতল হচ্ছে রৌপ্য মুদ্রা। তারপরে দেখো 25 নম্বরে ইলতুৎমিশ কথার অর্থ হচ্ছে সাম্রাজ্যের পালনকর্তা। তাহলে ইলতুৎমিশ কথার অর্থ কী হলো? সাম্রাজ্যের পালনকর্তা। তারপরে 26 নম্বরে দেখো রয়েছে, ইলতুৎমিশ তার কন্যা রাজিয়াকে তার উত্তরাধিকারী মনোনীত করেন। তাহলে ইলতুৎমিশ কাকে তার উত্তরাধিকারী মনোনীত করেন? রাজিয়াকে। গিয়াসউদ্দিন বলবনের আসল নাম কি? উলুগ খাঁ। তাহলে গিয়াসউদ্দিন বলবনের আসল নাম কি হচ্ছে? উলুগ খাঁ। এবারে প্রশ্ন দেখো, তারপরে গিয়াসউদ্দিন বলবন বাংলার বিদ্রোহী নেতা তুঘরিল খাঁকে দমন করেন। তাহলে বাংলার বিদ্রোহী নেতা কাকে দমন করেন গিয়াসউদ্দিন বলবন? তুঘরিল খাঁকে। 29-এ পাইবস, পাইবস কথার অর্থ কী হচ্ছে? সম্রাটের পদযুগল চুম্বন করা। তারপরে 30 নম্বর কী হচ্ছে? সিজদা, সিজদা কথার অর্থ সিংহাসনের সামনে নতজানু হওয়া। তারপরে 31 রয়েছে, প্রথম বাজিরাওয়ের সময় নাদির শাহ ভারত আক্রমণ করেন। তাহলে কার সময় নাদির শাহ ভারত আক্রমণ হয়েছে? প্রথম বাজিরাওয়ের সময়। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছে 1761 সালে। তাহলে পানিপথের তৃতীয় যুদ্ধ কত? 1761। তারপরে 1802 খ্রিস্টাব্দে দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের সঙ্গে বেসিনের চুক্তি সম্পাদিত হয়। তাহলে বেসিনের চুক্তি কার মধ্যে হয়েছে? দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের সঙ্গে। তাহলে স্বরাজ্য হচ্ছে কি? শিবাজির প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল। অষ্টপ্রধান শিবাজি এই রিলেটেড এখানে রয়েছে, দেখো শব্দগুলো। 35 নম্বরে রয়েছে পেশোয়া, পেশোয়া মানে হচ্ছে প্রধানমন্ত্রী। অমাত্য ছিল রাজস্ব মন্ত্রী।
তারপর দেখো আর 37 নম্বর, মন্ত্রী বা ওয়াকিনবিশ রাজ্যের সকল ঘটনা লিপিবদ্ধ করতেন। দবির বা সামন্ত পররাষ্ট্রমন্ত্রী। সচিব বা সরনাবিশ হচ্ছে সরকারি পত্রাদি প্রেরণের ভারপ্রাপ্ত মন্ত্রী। পণ্ডিতরা হচ্ছে ধর্মাধ্যক্ষ। ন্যায়াধীশ হচ্ছে বিচারপতি। সেনাপতি বা সর ই নবত ছিলেন সামরিক বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী। চৌথ হচ্ছে 1/4 অংশ কর, সরদেশমুখী হচ্ছে 1/10 অংশ কর। তাহলে চৌথ কত? 1/4, আর সরদেশমুখী হচ্ছে 1/10। তারপরে দেখো 45 নম্বরে কারকুন তরফের শাসনকর্তাকে বলা হতো। কারকুন কাকে বলছে? তরফের শাসনকর্তাকে। 46 নম্বরে অস্ট্রিয়ার সম্রাট ছিলেন দ্বিতীয় লিওপোল্ড। তাহলে অস্ট্রিয়ার সম্রাট কে ছিলেন? দ্বিতীয় লিওপোল্ড। তারপর প্রশ্ন, পাদুয়ার ঘোষণাপত্র হয়েছে জুলাই 1791 সালে। ব্রান্সউইক ঘোষণাপত্র হয়েছে 1792 সালে। ভামির যুদ্ধে অস্ট্রো প্রাশিয়া বাহিনী ফরাসি জাতীয় বাহিনীর কাছে পরাজিত হয়। তাহলে ভামির যুদ্ধে অস্ট্রো প্রাশিয়া বাহিনী কার কাছে পরাজিত? ফরাসি জাতীয় বাহিনীর কাছে। জিরন্ডিন ও জেকোবিনদের মধ্যবর্তী স্থানে বসত স্বাধীন নিরপেক্ষ দল, এদেরকে বলা হতো মার্শ বা প্লেন। মার্শ বা প্লেন কাকে বলা হয়েছে? না, জিরন্ডিন ও জেকোবিনদের মধ্যবর্তী স্থানে বসত স্বাধীন নিরপেক্ষ দল, এদেরকে বলা হচ্ছে মার্শ বা প্লেন। রোবসপিয়র বলেন যে রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে। তাহলে রোবসপিয়র কী বলেন? রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে। তারপরে প্রশ্ন দেখো, 1793 খ্রিস্টাব্দে England, Austria, Prussia, Spain, Portugal, Sardinia ও নেপলস ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গঠন করেন। তাহলে 1793 সালে প্রথম শক্তিজোট হয়েছে England, Austria, Prussia, Spain, Portugal, Sardinia ও নেপলস। কার বিরুদ্ধে? ফ্রান্সের বিরুদ্ধে। অ্যাসাইনেট কি হচ্ছে? অ্যাসাইনেট হচ্ছে মুদ্রা। তারপর প্রশ্ন কী রয়েছে আমাদের? সন্ত্রাসের রাজত্ব সময়কালটা কত? 2রা জুন 1793 থেকে 27শে জুলাই 1794 খ্রিস্টাব্দ। এটা প্রায় 13 মাস। তাহলে সন্ত্রাস রাজত্বের সময়কাল হচ্ছে 2রা জুন 1793 থেকে 27 জুলাই 1794 খ্রিস্টাব্দ। 55 নম্বরে জেকোবিন দলের নেতা হচ্ছে হিবার্ট, দাঁতো, রোবসপিয়ার প্রমুখ। আরও অনেকে ছিল, সেই কারণে তিনজনের এখানে নাম দিয়েছি হিবার্ট, দাঁতো, রোবসপিয়ার। ঠিক আছে। তারপরে 56 নম্বর, নতুন বিপ্লবী বর্ষপঞ্জি অনুসারে 9 থার্মিডর রোবসপিয়র ক্ষমতাচ্যুত হন। থার্মিডর মাসে এই ঘটনা ঘটেছিল বলে কে থার্মিডরীয় প্রতিক্রিয়া বলে। তাহলে থার্মিডরীয় প্রতিক্রিয়া কাকে বলে? নতুন বিপ্লবী যে বর্ষপঞ্জি সেই অনুসারে 9 থার্মিডর রোবসপিয়র ক্ষমতাচ্যুত হন। থার্মিডর মাসে এই ঘটনা ঘটেছিল বলে এইকে থার্মিডরীয় প্রতিক্রিয়া বলে।
এবার 7 নম্বর প্রশ্ন, ফ্রান্সোয়া বেবিউপ ছিলেন ট্রিবিউন পত্রিকার সম্পাদক। তাহলে যদি প্রশ্ন হয় ট্রিবিউন পত্রিকার সম্পাদক কে ছিলেন, তাহলে ফ্রান্সোয়া বেবিউপ। 18 নম্বরে কনসুলেট শাসন 1799 থেকে 1804 খ্রিস্টাব্দ। তারপর ডিরেক্টরি শাসনকাল 1795 থেকে 1799। পাঁচজন ডিরেক্টর ছিলেন, যেমন বারাস, লা রেভেলিয়ে, লার্তুনায়ের, রিউবেল ও কার্নো। তাহলে পাঁচজন ডিরেক্টর কে কে ছিলেন? বারাস, লা রেভেলিও, লার্তুনিয়ার, রিউবেল ও কার্নো। তাহলে এই প্রশ্নগুলোই আজকে আলোচনা করলাম। তাহলে টোটাল 60টি প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তাহলে এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করবে, ঠিক আছে? আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।